আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমাদের সাথে স্পেশাল একজন অতিথি আছে। উনি নিজেই ডাক্তার, একজন ডেন্টাল সার্জন। তো আমরা ওনার মুখেই শুনবো ওনার কি সমস্যা ছিল এবং আকুপাংচার নেওয়ার পর ওনার কি অবস্থা এখন, একটু বলবেন আপনি।
আকুপাংচার নেওয়ার পর আমার ফার্স্ট সেশন নেওয়ার পর প্রায় আমি পনেরো বিশ দিনের উপরে ভালো ছিলাম। আমার কোনো পেন কিলার বা কোনো কিছু খেতে হয় নাই, একদম নর্মাল লাইফ লিড করতে পারছিলাম। বাট পনেরো বিশ দিন পর একটু হালকা হালকা ব্যথা ছিল, যেহেতু আমি সেশনটা মিস করছি, সেশনটা নিতে পারি নাই। বাট সেশন নেওয়ার পর আমি খুব ভালো একটা রেজাল্ট ছিল, মেডিসিন খেতে হয় নাই। মেইন যেটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল যে আমি মেডিসিন ফ্রি থাকতে পারছি, ওটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল।
জি জি আপনি তো অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসে আক্রান্ত।
হুম।
জি আচ্ছা দর্শক, আপনারা ওনার মুখেই শুনলেন যে উনি অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসে আক্রান্ত, যেটা খুবই পেইনফুল একটা রোগ। তো একটা সেশন দেওয়ার পরে বিশ দিন থেকে পনেরো দিন ওনার টোটালি কোনো পেইন ছিল না, ওনার পেইন কিলারও খাইতে হয়নি। এটা কিন্তু অনেক ভালো একটা জিনিস যে আপনাকে পেইন কিলার ছাড়া আপনি পেইন থেকে মুক্তি পাচ্ছেন। তো এরকম যারা অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিসে আক্রান্ত তারা কিন্তু কন্টিনিউয়াসলি আকুপাংচার নিলে একসময় দেখবেন পরবর্তী লাইফে আপনার আর পেইন কিলার কেন, আপনার কোনো ওষুধই খাওয়া লাগবে না। কারণ এই আকুপাংচারের মাধ্যমে কমপ্লিট সেশনটা শেষ করবেন, তখন কিন্তু এই পেইন আর ফিরে আসবে না। দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা এই বিষয়ে?
আহ, দর্শকের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আকুপাংচার জিনিসটা আমরা আসলে অনেকেই জানি না জিনিসটার ব্যাপারে, বা এত বেশি নোন না জিনিসটা সব ট্রিটমেন্টের মতো। বাট পেইন ফ্রি ট্রিটমেন্টের ক্ষেত্রে আমি বলবো এটা খুব ভালো একটা কাজও দিচ্ছে। আর হচ্ছে আহ, এটা ন্যাচারাল, এমন না আর্টিফিশিয়াল কিছু করে করতে হচ্ছে, নিজের বডি নিজেকে হিলিং করতেছে। তো এটা আমার জন্য খুবই বেনিফিশিয়াল এই জিনিসটা।
প্রসিডিউরটাই খুবই পেইনফুল কিনা, যে সুচ দিয়ে দেওয়া হচ্ছে?
না, খুব বেশি একটা পাওয়ার পেইনফুল না।
মানে সবগুলো পয়েন্ট অত পেইন হয় না, একটা দুটাতে একটু একটু পেইন
হঠাৎ একটা দুইটা পয়েন্ট একটু মনে হতে হতে পারে এতটুকু, এছাড়া আপনার পেইনফুল থাকে না। এর থেকে আমরা আমরা ইনজেকশন নিতে গেলে, ব্লাড নিতে গেলে এর থেকে আরো বেশি পেইন নিতে হয়, পেইন নিতে হয় আমাদের।
বেশি পেইন